আসসালামু আলাইকুম এবং শুভেচ্ছা সবাইকে। আপনারা হয়তোবা অনেকেই রিসেন্টলি দেখেছেন যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর কামরুল আহসান সম্প্রতি এক বক্তৃতায় বলেছেন, বিএনপির লোকজনকে বলতে হবে প্রথম নারী মুক্তিযোদ্ধা হচ্ছে আমাদের মাতা, গণতন্ত্রের মাতা বেগম খালেদা জিয়া। প্রথম শিশু মুক্তিযোদ্ধা হচ্ছে শিশু তারেক, শিশু আরাফাত। একটি সরকারি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যের এমন কথায় আতঙ্কিত হবার অনেকগুলো কারণ আছে। প্রথম কথা হলো যে তিনি বিশ্ববিদ্যালয়কে না, তিনি বিএনপির লোকজনকে পরামর্শ দিচ্ছেন, যার জন্য কিন্তু ওনাকে নিয়োগ দেওয়া হয়নি এবং বেতনও দেওয়া হয় না। তার এমন কথায় মনে হয় তিনি আওয়ামী যুবলীগের নেতৃত্ব নিতে চাওয়া সে আগ্রহী জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন উপাচার্য প্রফেসর মিজানুর রহমানের বিএনপি ভার্সন। উপরন্তু তার এই বক্তব্য যারা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে ছাত্রদল করে না বা সমর্থন করে না, তাদের জন্য কিন্তু ভয়ঙ্কর হুমকি স্বরূপ। দ্বিতীয়ত, তিনি বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের নিয়োগকৃত হয়েও এই সরকারের মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা সেটাকে উনি চ্যালেঞ্জ করেছেন। যে সংজ্ঞায় 1971-এর সম্মুখ যুদ্ধে যারা অংশগ্রহণ করেছেন তারাই শুধু মুক্তিযোদ্ধা, আর মুক্তিযোদ্ধাদেরকে যারা সাহায্য করেছেন তারা সহযোগী। এই সংজ্ঞায় উপরোক্ত তিনজনের কেউই মুক্তিযোদ্ধা হিসেবে বিবেচিত হতে পারেন না। তাঁর এই বক্তব্য ওনার একাডেমিক প্রোফাইলের ব্যাপারে আমাকে আগ্রহী করেছে, যে প্রোফাইল দেখে আতঙ্কিত হবার বেশ সুযোগ রয়েছে এবং আজকে আমি শুধু সেই অংশটুকুতেই মনোযোগ দিচ্ছি। প্রফেসর মোহাম্মদ কামরুল আহসানের নামে গুগলে সার্চ করে দেখি ওনার উইকিপিডিয়া আছে এবং মজার ব্যাপার হলো সেখানে তার গবেষণা সম্পর্কে কিছুই না থাকলেও তিনি যে বিএনপির একজন একনিষ্ঠ সংগঠক, জাতীয়তাবাদী শিক্ষক ফোরামের সভাপতি, তা স্পষ্ট বলা আছে। তার মানে হলো যে তিনি তার একাডেমিক প্রোফাইলের চেয়ে তার রাজনৈতিক পরিচয়ই বেশি স্বাচ্ছন্দ্য, আর সেটা হতেই পারে। সেটা নিয়ে আমার আপত্তি থাকলেও ওনার কিংবা জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কিছু নাও যেতে আসতে পারে। কিন্তু একটা দেশের শিক্ষাঙ্গনের জন্য এই বিষয়টা বেশ মারাত্মক। বিশ্ববিদ্যালয়ের শিক্ষকদের কর্মদক্ষতা বা পারফরমেন্স বিচার করা হয় তিনটা বিষয় দিয়ে। এক, শ্রেণীকক্ষে শিক্ষক হিসেবে আপনার পাঠদান। দুই, মৌলিক গবেষণা এবং তিন, বিশ্ববিদ্যালয়ের আভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক জার্নাল কমিটিগুলোতে আপনার সম্পৃক্ততা। এদের মধ্যে প্রথম নির্ণায়কটি আপেক্ষিক এবং ব্যক্তি নির্ভর, যেটাকে আমরা সাবজেক্টিভ বলি। একজন শিক্ষকের পড়ানোর দক্ষতা দুইজন শিক্ষার্থীর কাছে ভিন্ন মনে হতে পারে, একজনের কাছে ভালো লাগলেও আরেকজনের কাছে ভালো নাও লাগতে পারে।
যদিও উনি দাবি করেন যে তিনি একজন কোট আনকোট একজন সফল ও প্রশংসিত শিক্ষক, কিন্তু কোনো অবজেক্টিভ মাপকাঠি যেমন শিক্ষার্থীদের সন্তুষ্টি স্কোর, স্যাটিসফ্যাকশন স্কোর ছাড়া তার এই নিজস্বকৃত দাবি, এটা নিয়ে আমার কিছু বলার নেই এবং এটাতে কোনো কনক্লুশনে পৌঁছার কোনো অবকাশ নেই। দ্বিতীয় নির্ণায়ক বিচারে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে প্রকাশিত প্রফেসর মোহাম্মদ কামরুল আহসানের রিসার্চ প্রোফাইল রীতিমতো ভয়ঙ্কর। 1973 সালে বিএনপির আমলে নিয়োগকৃত প্রফেসর আহসানের 30 বছরের অধিক শিক্ষকতা কর্মজীবনে জার্নাল পাবলিকেশন সর্বসাকুল্যে 17টা, যার মধ্যে 15টাই বাংলাদেশে জার্নালে প্রকাশিত এবং তারও কিনা 5টা বাংলায় লেখা। বাকি দুইটার অবস্থাও তথৈবচ। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক কিংবা যে কোনো গবেষকের গবেষণার প্রভাব বা ইম্প্যাক্ট জানা যায় তার প্রকাশিত গবেষণাপত্রের উদ্ধৃতি সংখ্যা বা সাইটেশন স্কোর দিয়ে। অনেকগুলোর মধ্যে গুগল স্কলার সাইটেশন মোটামুটি সবার দ্বারা গ্রহণযোগ্য। যেমন 25শে জুলাই 2025 পর্যন্ত বেসরকারি বিশ্ববিদ্যালয় আইইউবি থেকে আসা ঢাকা বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর নিয়াজ আহমেদ খানের গুগল স্কলার সাইটেশন হলো 4200-র একটু উপরে। ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির উপাচার্য প্রফেসর শামস রহমানের 9155, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য প্রফেসর মোহাম্মদ ইয়াহিয়া আক্তারের 318। আমার মতো এক যুগের শিক্ষকতা পেশায় থাকা সাধারণ একজন সহযোগী অধ্যাপকের 2881 এবং প্রফেসর আহসানেরটা অপ্রকাশিত, আমার ধারণা সেটা 100 হবে না। জাহাঙ্গীরনগর, ঢাকা কিংবা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উপাচার্য নিয়োগে কোন কোন রাজনৈতিক দলের কী কী সম্পৃক্ততা ছিল সেই ব্যাপারে বুঝার জন্য আপনার সাধারণ জ্ঞানের উপরে আমি বিষয়টা ছেড়ে দিলাম। কিন্তু কৌতূহলী আমি শুধু এতটুকু জিজ্ঞেস করতে ইচ্ছে করে যে আজ প্রফেসর খান কিংবা প্রফেসর রহমান, যাদের 100-র বেশি প্রকাশিত গবেষণাপত্র আছে, তারা যদি বলে বসেন যে জুলাই গণ অভ্যুত্থানে হাসনাত আবদুল্লাহর অসাধারণ অবদান ছিল, তাহলে নিরপেক্ষতা হারানোর অভিযোগে জাতীয়তাবাদী ছাত্রদল কি তাদের পদত্যাগের জন্য শাহবাগে আন্দোলন শুরু করবে না? এখন কেউ আবার বলে বসবেন না যে উপাচার্যকে কেন নিরপেক্ষ হতে হবে। ছাত্র সংসদ নির্বাচন, টেন্ডার নিয়ন্ত্রণ কিংবা বিএনপি সমর্থন করে না অথচ যোগ্য কাউকে নিয়োগ কিংবা পদোন্নতি দেওয়া থেকে শুরু করে অনেক কিছুর জন্য ভাইস চ্যান্সেলরের নিরপেক্ষতার প্রয়োজনীয়তা আছে বই কি। শুধু ভাইস চ্যান্সেলর না, যে কোনো শিক্ষকেরই। প্রফেসর আহসানের সর্বশেষ নির্ণায়ক যেটা এক্সটার্নাল স্কলারলি এঙ্গেজমেন্ট, এটার কোনো তথ্য আমি কোথাও পাইনি, কোথাও প্রকাশিত নেই। সেই হিসেবে ধরে নেওয়া যায় যে তিনি কোনো আন্তর্জাতিক জার্নালের সম্পাদনা কমিটিতে সদস্য নন। এমন প্রোফাইল নিয়ে একজন আমেরিকা, ইংল্যান্ড কিংবা অস্ট্রেলিয়াতে একটা প্রভাষকের চাকরিও জোগাতে পারবেন কিনা সেটা নিশ্চিত করে বলা যায় না।
আর সেই তিনি কিনা বাংলাদেশের বিশাল এক বিশ্ববিদ্যালয়ের সবচেয়ে বিশাল অবস্থানে উপাচার্য। প্রফেসর আহসানের মতো শিক্ষক এবং উপাচার্য নিয়োগ দিয়ে আমরা গ্লোবাল র্যাঙ্কিংয়ে 1000 বিশ্ববিদ্যালয়ের মধ্যে বাংলাদেশের একটাও নাই এই বলে কান্নাকাটি কিংবা উষ্মা প্রকাশ করি। গবেষণা না করে কিংবা তার অধিক যে কষ্টের কাজ সেটা হলো যে গবেষণা, সেই গবেষণাপত্র আন্তর্জাতিক জার্নালে প্রকাশ করা, এগুলো না করে কিংবা কোনো আন্তর্জাতিক জার্নালের সম্পাদনা কমিটির সদস্য না হয়ে একটি রাজনৈতিক দলের লেজুরবৃত্তি করেই যদি এত বড় একটি বিশ্ববিদ্যালয়ের সর্বোচ্চ অবস্থানে যাওয়া যায়, তাহলে তো আসলে গবেষণার প্রয়োজন নেই, এবং এটা সম্ভবত বাংলাদেশেই সম্ভব। সবশেষে কয়েকটা প্রশ্ন রেখে যাই। অক্সফোর্ড বিশ্ববিদ্যালয়ের উপাচার্য কি লেবার পার্টি করেন নাকি কনজারভেটিভ পার্টি করেন, আপনারা কি কেউ জানেন? এমআইটির উপাচার্য ডেমোক্রেটিক পার্টি নাকি রিপাবলিক পার্টি থেকে মনোনীত, কেউ কি দয়া করে আমাকে বলবেন? এইসব দেশে শিক্ষকদের গণতন্ত্র চর্চা করতে হয়তোবা প্রতিবন্ধকতা তৈরি করে রেখেছে, তাই না? হয়তো তাই।